আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী বন্ধুরা, আজকে গুরুত্বপূর্ণ একটা আপডেট অবশ্যই নিয়ে আসলাম। অবশ্যই যাদের দরকার হবে আমার যে কথাগুলো, আমি যে আজকের আপডেটটা দেব সেটা যাদের প্রয়োজন হবে বা যারা উপকৃত হবে তাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট। আর যাদের ইম্পর্টেন্ট বা যাদের এটা মনে হবে যে না, তার এটা প্রয়োজন নাই, তাহলে তার জন্য সেটা ইম্পর্টেন্ট না। তো যাই হোক, সবাইকে বলবো, আমি একটা ভিডিও যদি তৈরি করি কারোর জন্য, তাহলে এটা কারোর জন্য উপকার হবে, কারোর জন্য না হইতে পারে। তো সর্বশেষ মিলিয়ে সবাই আমার এই আজকের এই যে ভিডিওটা আছে সেই ভিডিওটা সর্বত্র আপনারা শেয়ার করে দিবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, আজকে কথা বলবো ওমানের ভিসা, ওমানের বর্তমান পরিস্থিতি এবং আজকে কথা বলবো যারা ওমান থেকে বাংলাদেশে গেছে, বাংলাদেশে যাওয়ার পরে আবার সে আসতে চাইতেছে বা কিভাবে আসবে সেই ব্যাপারে বিস্তারিত আজকে কিছু কথা বা কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো তার আগে বলি, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন সর্বত্র। তো সর্বপ্রথম আমি কথা বলি, আমাকে কয়েকজনের প্রশ্ন করছিল যে কিছু লোক আমরা প্রবাসী কিন্তু এখন আপনারা জানেন সবসময় অনবরত কিন্তু বাংলাদেশে এইখানে যারা বৈধ, যাদের ভিসা পতাকা আছে বৈধভাবে, এদের মধ্যে কিছু অংশ লোক কিন্তু বাংলাদেশে থাকে, সর্বত্রই থাকে কিন্তু। কারণ ছুটিতে যায়, 2 মাস 3 মাসের জন্য ছুটিতে যায়, আবার আসে, আবার যায়, এইভাবেই থাকে। তো বাংলাদেশে বর্তমানে এখন এই মুহূর্তে বাংলাদেশে যারা আছেন তাদের উদ্দেশ্যে আজকের কিছু আপডেট, সেটা হচ্ছে আপনারা যারা বাংলাদেশে আছেন বর্তমানে, অনেকে আমাকে প্রশ্ন করছেন যে আমি এখানে যেই মালিকের নামে, যে কোম্পানির নামে আপনার ভিসা পতাকা, সেই মালিকের নামে আপনি থাকতে চান না, আপনার সামনে 3 মাস অথবা 4 মাস আপনার আর পতাকা আছে, আপনি আসবেন, আসার পরে আপনি অন্য মালিকের নামে পতাকা করবেন বা অন্য মালিকের কাজ করবেন, সেটা আপনি পারবেন কিনা বা আপনার জরিমানা গ্রাম আসবে কিনা বা দিতে পারবেন কিনা। তো তাদের উদ্দেশ্যে কথাটা হলো, আপনার যেহেতু ভিসা আছে, 3 মাসের ভিসা আছে, আপনি ওমানে চলে আসতে পারবেন। আপনার যদি ওমানের ভিসা যতক্ষণ পর্যন্ত আপনার মেয়াদ আছে ততক্ষণ আপনি ওমানে অবশ্যই ঢুকতে পারবেন। অনেকে প্রশ্ন করছেন আর কি যে আমি ওমানে ঢুকতে পারবো কিনা। অবশ্যই ভাই, আপনি ওমানে ঢুকতে পারবেন। আপনি ওমানে আসবেন, ওমানে আসার পরে আপনি যদি আগের কোম্পানি যদি আপনার ঠিক মতন স্যালারি না দেয় বা আপনার সাথে যদি এরকম কোনো প্রতারণা করে থাকে যে আপনার মনে হয় যে আপনি ওই কোম্পানিতে আর কাজ করবেন না, আপনি অন্য কোথাও আপনি পরবর্তীতে ভিসা লাগানোর জন্য আপনি চিন্তা ভাবনা করছেন, তাহলে অবশ্যই আপনি অন্য জায়গায় ভিসা লাগাইতে পারবেন। তবে আপনি ওই মালিকের বর্তমানে যে ভিসা পতাকা আছে ওইটা দিয়ে আপনি বর্তমানে ওমান ঢুকে যান। ওমানে ঢুকার পরে আপনি ওই মালিকের যদি কাজ না করেন, অন্য কোথাও 2-3 মাস আপনি অন্য কোথাও সেফে কাজ করেন, কারণ আপনারা জানেন বর্তমানে ওমানে কিন্তু প্রচুর পরিমাণে চেক চলতে আছে। তো এই চেকের মধ্য দিয়েও আপনি রিস্কে আপনি কোথাও অন্যদিকে কাজ করবেন, টুকটাক কাজ করবেন, তার ফাঁকে ফাঁকে আপনি ভালো একটা মালিক খুঁজবেন। ভালো মালিক খোঁজার পরে ওই মালিকের যে মাজুনি কাগজপত্র আপনারা জানেন, এই দেশে একটা লোক বৈধ হতে গেলে বা সর্বপ্রথম একটা লোক বাংলাদেশ থেকে আনুক বা যাই করুক, সর্বপ্রথম মাজুনি ফাঁস করায়। তো সেই মাজুনিটা যারা ওমান প্রবাসে বা ওমানে আছেন তারা একমাত্র এটা বুঝবেন। আর ওমানে যারা আসেন নাই কখনো বা বাংলাদেশে যারা আছেন তারা এটা বুঝবেন না মাজুনি কাকে বলে। তো সেই মাজুনিটা আগে পাশ করাইবেন। পাশ করানোর পরে আপনার যখন ভিসার মেয়াদ একদিনও যদি আপনার ওই আগের মালিকের পতাকার ভিসার মেয়াদ থাকে, তারপরও কিন্তু ওই মালিকের আপনার তানাজুল লাগবে। আর যদি ওই ভিসাটা, আগের ভিসাটা পুরো কমপ্লিটলি শেষ হয়ে যায়, তাহলে আর আগের মালিকের আপনার ইয়া শেষ, ডেট শেষ, ওইখানে আর তার কোনো তানাজুর লাগবে না, কোনো কিছু লাগবে না। আপনি নতুন মালিকের নামে ভিসা পতাকা লাগাইতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার পাসপোর্টটা বরাবর থাকতে হবে, আর আগের যে ডকুমেন্টসগুলো এগুলো দেখবে তারা, দেখে পরে আপনার আগের বর্তমান যে মালিকের নামে আপনি কাজ করতে চাইতেছেন বা বর্তমান মালিকের নামে আপনি যে কাগজপত্র করতে চাইতেছেন, এই মালিকের নামে আপনি অবশ্যই কাগজপত্র করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আরেকটা আমাকে একজন প্রশ্ন করছেন, কয়েকজনই প্রশ্ন করছে যে ভাই ওমানে ভিজিট ভিসা চালু আছে কিনা বা ভিজিট ভিসা কবে চালু হইব। ভাই ওমানে ভিজিট ভিসা চালু আছে, ফ্যামিলি ভিসা সব কটা ভিসাই চালু আছে, তবে আগের মতো মানে অ্যাভেলেবেল চালু নাই, মানে আংশিক পরিমাণে চালু আছে। ফ্যামিলি ভিসা আপনি আসতে পারবেন, ভিজিট ভিসাও আপনি ওমানে আসতে পারবেন, তবে কোনো সমস্যা নাই। একমাত্র শ্রমিক ভিসা আপনার ওমানের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। শ্রমিক ভিসাটা এই মুহূর্তে বন্ধ আছে, তবে এটা সামনে খুব শীঘ্রই খুব তাড়াতাড়ি কিন্তু ভিসাটা খোলার সম্ভাবনা আছে, এটা নিশ্চিত, 100% নিশ্চিত। কারণ আমি যেটা সর্বোচ্চ যারা নেতৃবৃন্দ ওমানের যারা এই সমস্ত কাজ করে বা যারা দায়িত্বে আছে, মেইন জায়গার মধ্যে যারা আছে, তাদের থেকে আমি খবর নিয়েছি বা তারা বলছে যে ভিসা খুব শীঘ্রই চালু হবে। এখন যেহেতু অভিযান অবৈধ লোকগুলা গ্রেপ্তার করতেছে, এগুলোর পরেই তারা কি করবে, ভিসা চালু করবে। তো ভিসা চালু হওয়ার পরে কিন্তু একটা দেশে একটা মোটামুটি ওমানে একটা কর্মসংস্থান একটা ভালো একটা ব্যবস্থা আসবে। আপনারা জানেন যে এই ভিসা বন্ধের কারণে দীর্ঘদিন যাবৎ ওমানে আজকে প্রায় 1.5 বছর যাবৎ ভিসা বন্ধ হওয়ার কারণে কিন্তু এই দেশের কর্মসংস্থান কিন্তু অনেকটা কমে গেছে। কারণ এখানে বিভিন্ন পদে কিন্তু অন্যান্য দেশের নাগরিকরা কিন্তু এই যে কর্মসংস্থানগুলো এগুলো দখল করে নিয়েছে। কিন্তু আমরা বাংলাদেশিরা এখানে এই জায়গাগুলো কিন্তু যদি বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণে ভিসা চালু থাকতো বা এই দেশে আরও শ্রমিক আসতো, তাহলে প্রত্যেকটা জায়গায় জায়গায় কিন্তু আপনার বাংলাদেশি থাকতো বা ওইখানে কাজ করতো, তাহলে আমাদের দেশে রেমিটেন্সও যাইতো, আমাদের দেশের এটা একটা ইমপ্রুভ বা দেশের জন্য কিন্তু এটা ভালো হইতো। দেশে যখন রেমিটেন্স যেই দেশে যত বেশি যাবে তো ওই দেশ তত উন্নত হবে। সুতরাং আমরা কিন্তু আপনারা জানেন মিডল ইস্টে সৌদি আরব, কাতার, ওমান সহ এই দেশগুলো কিন্তু আগে আমরা প্রথম সারিতে আসছিলাম রেমিটেন্সের দিক দিয়ে, কিন্তু এখন আমরা 4 নাম্বার 5 নাম্বারে চলে গেছি, এখন 1 নাম্বারে চলে গেছে যুক্তরাষ্ট্র। এটা আপনারা হয়তো দেখছেন বিভিন্ন গণমাধ্যমে বা খবরে দেখছেন। তো রেমিটেন্স যোদ্ধা যারা আছে আমরা অবশ্যই সেই চেষ্টা করি কিভাবে আমরা দেশে রেমিটেন্স বেশি বেশি করে পাঠাবো, ওইটা আমাদেরও লাভ, দেশেরও লাভ, দেশের সরকারেরও লাভ। তো যাই হোক দর্শক, আর ভিসার ব্যাপারে অবশ্যই ভিসা সীমিতভাবে ভিসা খুলবে, এটাও রমজানের পরপরই ভিসা চালু করবো ওমানের। আর আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, যারা এখন বাংলাদেশে আছেন আপনারা আইসা মালিক চেঞ্জ করলে অবশ্যই চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই। ভিজিট ভিসা যারা আইতে চান তারাও আসতে পারবেন। ভিজিট ভিসায় কীভাবে আপনারা ওমানে আসবেন এই সিস্টেমটা নিয়ে আমি আরেকটা ভিডিওর মধ্যে আপনাদেরকে বলে দেবো। আপনারা ওই সিস্টেমে আপনারা ওমানে আসতে পারবেন, খুব সহজভাবে আসতে পারবেন। যে কোনো একটা জিনিস আপনি যদি জানেন তাহলে আপনার জন্য সহজ, আর আপনি যদি না জানেন তাহলে এটা আপনি ভাবতে হবে যে আপনার জন্য খুবই কঠিন। কিন্তু আপনার যাইতে হবে, জায়গায় যাইতে হবে, তাহলে আপনি অবশ্যই এটার সিস্টেমটা বুঝবেন বা জানবেন। তো যাই হোক দর্শক, আশা করি নিশ্চয়ই ভালো আছেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।